হ্যাঁ, ঠিকই করছে, পুলিশ করছে, ভালো পুলিশ করছে, ভালো পুলিশ করছে। হ্যাঁ, ঠিকই আছে। হ্যাঁ, ঘা দিও না, এটা প্রতিবাদ করা লাগবে। এই ধরেন কেন, কি অপরাধ করলো, কি অপরাধ করছে? গাড়ি দেবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
একটা অভিযান পরিচালনা করেছেন পাট পাটগ্রাম শহরের মধ্যে, সেখানে আপনার সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, হ্যাঁ, সেখানে উম, আপনি মনে হয় একজনকে আটকও করেছেন আপ- আ- আ- আপনার ইয়েতে, এবং বিধিমতো ব্যবস্থা নেওয়ারও কথা। আসলে কি ব্যবস্থাটা নিয়েছেন কিনা যদি একটু বলতেন।
আচ্ছা, আপনাদের একটু বলে নেই, ব্যাকগ্রাউন্ড বলি। সেটা হলো যে শহরে আসলে হাঁটা যায় না।
জি। জি।
একটা বিষয় যে দোকান রয়েছে, দোকানের পাশে রাস্তার মধ্যেও মূলত তারা বাড়তি অংশে রাস্তা মানে দোকান করে মূলত রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
জি।
আর দুই পাশে সিএনজি যাতায়াত করার কারণে একদমই চলা যায় না।
জি।
ঈদের আগে আমি বলেছিলাম তাদেরকে, মাইকিংও করেছিলাম সরিয়ে নেওয়ার জন্য।
জি। জি।
তারা আমাকে বলেছিল যে ঈদের পরে, ঈদ পর্যন্ত তারা রাখবে, পরে তুলে নিয়ে যাবে।
জি।
তো ঈদের পরেও যায়নি। আজকে আমরা গিয়েছি, আজকে মোটামুটি সবাই সবগুলোই সরিয়ে, বলাতে মোটামুটি সবাই সরিয়েছে। দুই একজনের মধ্যেই একটু ঝামেলা ছিল, তারা মূলত উস্কানি টুস্কানি দিয়ে বিভিন্ন বক্তব্য টক্তব্য দিয়ে, এবং আপনারা দেখেছেন ইয়ে ফেসবুকের মধ্যে দেখেছেন বিভিন্ন প্রীতিকর ঘটনা ঘটিয়েছে।
জি। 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 জি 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 জি। জি জি।
আমার হচ্ছে আমার হচ্ছে আনসারকেও তারা অ্যাটাক করেছে, আমার সাথেও বাকবিতণ্ডায় জড়িয়েছে। আমরা বিধি অনুযায়ী ব্যবস্থা নিয়েছি তাদের।
জি জি। জি। হ্যাঁ।
কাউকে কি আটকের মতো ঘটনা ঘটেছে কিনা, মানে আটক করেছেন?
জি জি জি, আটক করেছি। আটক বলতে তাদেরকে আমরা মামলা অনুযায়ী দণ্ডবিধি দণ্ডবিধি অনুযায়ী তাদেরকে জেলও দিয়েছি স্যার।
ও, মানে আমি একটু যদি ভাই বলি যে আপনি তো যখন অভিযান পরিচালনা করছিলেন তখন তো মোবাইল কোর্ট চলমান ছিল, আপনার আপনার আদালত চলমান ছিল, হ্যাঁ, সেই সেই আদালতেই তাদেরকে দোষী সাব্যস্ত করে জেল হাজতে প্রেরণ করলো নাকি?
জি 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 জি।
সরি, এই ফোনটা কেটে গিয়েছে।
আপনার হ্যাঁ হ্যাঁ শোনেন, আপনার হচ্ছে শোনেন, সরকারি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকারি কর্মচারীকে যে তারা হচ্ছে আক্রমণ করেছে এবং তারা হচ্ছে হুমকি দিয়েছে, এর জন্য আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিয়েছি, বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া।
হ্যাঁ, মানে আমার যে জি জি বিষয়টা মানে আপনার আদালতেই করলো না নিয়মিত মামলা করলেন আপনি, এই বিষয়টা আমি জানতে চাই।
জি না না, আমার আদালত আমার আদালত আমার আমার আদালত দিয়েছি, আমার দুই বছর দিয়েছি।
কতদিনের সাজা দিলেন যদি একটু বলতেন ভাই? দুই বছর। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।